ইন্টার মায়ামি যেন ট্রফির ঘ্রাণ পেতে আবারও ক্ষুধার্ত হয়ে উঠেছে। একটি ট্রফি জয়ে উল্লাস করার ঠিক পরেই আরেকটি ট্রফির দোরগোড়ায় দাঁড়িয়ে লিওনেল মেসির দল। মেজর লিগ সকারে দুই ম্যাচে দুটি শিরোপার সম্ভাবনা তৈরি হয়েছিল আর্জেন্টাইন মহাতারকার সামনে। এর মধ্যে প্রথমটি নিশ্চিত হয়ে গেছে ইস্টার্ন কনফারেন্সের ফাইনাল জিতে। এবার অপেক্ষা কেবল এমএলএস কাপের মঞ্চে আরেকটি বিশেষ জয় তুলে নেয়ার। ইস্টার্ন কনফারেন্সের শিরোপা নির্ধারণী ম্যাচে নিউ ইয়র্ক সিটি এফসিকে পাঁচ এক গোলের বড় ব্যবধানে উড়িয়ে দিয়েছে হাবিয়ের মাসচেরানোর নেতৃত্বাধীন ইন্টার মায়ামি, যা দলটির ইতিহাসে আরেকটি গৌরবোজ্জ্বল মুহূর্ত হিসেবে জায়গা করে নিল। রোববার ভোরে ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে নিউ ইয়র্ককে আতিথ্য দেয় মায়ামি। শুরু থেকেই দুই দলই প্রায় সমান তালে লড়লেও গোল সংখ্যায় ব্যবধান গড়ে দেয় স্বাগতিকরা। খেলার গতি বাড়তে থাকলে একদিকে মেশিনের মতো আক্রমণাত্মক করতে থাকে মায়ামি, অন্যদিকে রক্ষণে টিকতেই হিমশিম খায় নিউ ইয়র্ক। গোল না পেলেও একটি অ্যাসিস্ট করে ম্যাচে নিজের উপস্থিতি জানান দেন লিওনেল মেসি। তবে রাতের নায়ক ছিলেন আরেক আর্জেন্টাইন ফরওয়ার্ড তাদেও আলেন্দে, যিনি ম্যাচে হ্যাটট্রিক করেছিলেন। এছাড়া একটি করে গোল করেন মাতেও সিলভেট্টি ও তেলেস্কো সেগোভিয়া। ম্যাচের শুরুতে মেসির নিখুঁত সেট পিসে jordi Alba গোল পেতে পারতেন, কিন্তু তার হেড নিউ ইয়র্ক গোলরক্ষক ঠেকিয়ে দেন। আক্রমণের ধার আর তীব্র করে চোদ্দ মিনিটে মায়ামি ব্রেকথ্রু পায় আলেন্দের কাছ থেকে। বক্সে পাস পেয়ে নিখুঁত ফিনিশিংয়ের বল জালে জড়ান তিনি। আট মিনিট পর আবারও গোলের দেখা পান আলেন্দে। আলবা প্রতিপক্ষ বক্সে দারুণ এক ক্রস বাড়লে হালকা লাফিয়ে সেটি নিজের দায়িত্ব গোলে পরিণত করেন তিনি। সাতত্রিশ মিনিটে নিউ ইয়র্ক সেট পিস থেকে জাস্টিন হাকের হেডে ব্যবধান কমায়। বিরতির পর আবারও আগ্রাসী হয়ে খেলা শুরু করে মায়ামি। তেষট্টি মিনিটে আসে মেসির সেই রেকর্ড গড়া অ্যাসিস্ট, যা তার পেশাদার ফুটবল ক্যারিয়ারের চারশো পাঁচতম অ্যাসিস্ট। এই অ্যাসিস্ট থেকে স্কোরশিটে নাম তোলেন মাতেও সিলভেট্টি। এরপর তিরাশি মিনিটে আলবার ব্যাকহিল পাস থেকে সেগোভিয়া গোল করেন, আর উননব্বই মিনিটে আলেন্দে নিজের হ্যাটট্রিক পূর্ণ করে বড় জয় নিশ্চিত করেন মায়ামির জন্য। এই জয়েই তারা পা রাখেন এমএলএস কাপের ফাইনালে। মেসি, আলবা, বুস্কেটস ত্রয়ী বন্ধুত্ব এবং ফুটবল জীবনের গল্প দীর্ঘদিনের। বার্সেলোনায় একসঙ্গে সাফল্য উপহার দেওয়ার পর তারা পাড়ি জমান যুক্তরাষ্ট্রে ইন্টার মায়ামিতে। তবে এই অধ্যায় শেষ হতে চলেছে খুব শিগগিরই। মৌসুমের মাঝেই পেশাদার ফুটবলকে বিদায় জানানোর ঘোষণা দিয়েছেন সার্জিও বুস্কেটস ও jordi Alba. ফলে এমএলএস কাপের ফাইনালই হবে মায়ামির জার্সিতে মেসি, আলবা, বুস্কেটস এবং সুয়ারেজদের শেষ ম্যাচ। অন্যদিকে মায়ামির প্রতিপক্ষ নির্ধারিত হবে ওয়েস্টার্ন কনফারেন্সের ফাইনালে সান দিয়েগো এফসি এবং ভ্যাঙ্কুভার হোয়াইটক্যাপসের মধ্যকার ম্যাচের ফলাফল থেকে। এমএলএসে নিজেদের যাত্রা শুরুর পর প্রথম পাঁচ মৌসুমে মায়ামি এতদূর উঠতে পারেননি। দু হাজার তেইশ সালে মেসির আগমন ছিল ক্লাবটির মোড় ঘোরানোর মুহূর্ত।
তার নেতৃত্বে সেই বছর তারা লিগস কাপ জেতে। পরের বছর আবারও ইতিহাস, এক মৌসুমের সর্বোচ্চ পয়েন্ট অর্জন করে সাপোর্টার্স শিল্ড জয়। আর এবার একের পর এক জয়ে তারা এগোচ্ছে অদম্যভাবে। নতুন রেকর্ড, নতুন স্বপ্ন আর নতুন উচ্চতায় উঠতে মায়ামির এই যাত্রা এখন যেন আর থামতেই চাইছে না। একটি ট্রফি ইতোমধ্যে হাতে, আরেকটি অপেক্ষায় পুরো ক্লাব, সমর্থক এবং ফুটবল বিশ্ব। মেসি ও তার দল এবার কি দুই ট্রফির মৌসুম উপহার দিতে যাচ্ছে? তার উত্তর মিলবে এমএলএস কাপের ফাইনালে।